হ্যালো এভরিওয়ান, আজকে আপনাদের সাথে একটা কথা শেয়ার করতে আসলাম। আমি এত সহজে ভয়েস দেই না, কিন্তু আজকে ভয়েস দিলাম, জানি না কেমন হবে। তো কথাটি একটু শুনে যাবেন, যদি ভালো লাগে আর কি তাহলে শুনবেন, আর না হলে স্কিপ করে চলে যাবেন। তো চলেন কথাটি বলি আপনাদেরকে। আজকে আমরা যখন ভার্সিটিতে যাওয়ার জন্য বের হয়েছি তখন কালাচাঁদপুর চেকপোস্ট থেকে আমরা রিক্সা নিয়েছিলাম। উনি বলেছে আমাদেরকে গুলশান একে নামিয়ে দিবে, কিন্তু গুলশান একে না নামিয়ে আমাদেরকে যে কোন রাস্তায় নামিয়ে দিল আমরা মানে রাস্তা চিনতে পারছিলাম না। তো উনি বলেছে রাস্তার ওই পারে গিয়ে আরেকটা রিক্সা নিতে। তো আমরা ওনার কথা মতো আরেকটা রিক্সা নিলাম। তো কোন রাস্তা দিয়ে নিয়ে যাবে সেটা আমরা চিনি না, জানি না। তারপর দেখছি আমাদেরকে লেক পার্ক হয়ে নিয়ে যাচ্ছে। সেই রাস্তা তো আমরা এত চিনি না, কারণ আমরা এই রাস্তা দিয়ে একবারও যাইনি কলেজে। তারপরেও দেখেন অনেক সুন্দর ভিউ, অনেক সুন্দর লাগছে রাস্তাটা, যার কারণে আমি ভিডিও করে নিয়েছিলাম। তো আসল কথা বলতে হলো, মানে ঢাকা শহর যদি থাকতে হয় রাস্তা না চিনলেই মানে মনের ভিতরে একটা ভয় কাজ করে, কোন জায়গায় নিয়ে যাচ্ছে, কোথায় নিয়ে যাচ্ছে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ, আর আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আমিও আপনার।